এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আমি আজকে বর্তমান সমাজের মধ্যে যারা মুসলমান দাবি করেন এ বিষয়ে আজকে একটু আলোচনা রাখার চেষ্টা করব। আমরা সবাই বলে থাকি আমরা মুসলমান, আসলে কি আমরা মুসলমান? মুসলমান আসলে কাকে বলে? মুসলমান আসলে কি? এই বিষয় নিয়ে কিন্তু আমরা কখনো ভাবি না। আমরা মনে করে থাকি ঈদের মধ্যে কুরবানি করলাম, টুপি পরলাম, লম্বা জামা পরলাম, খুব সুন্দর নেবাস লাগাইলাম, দাড়ি রাখলাম, পাগড়ি লাগাইলাম, জুব্বা পরলাম, মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, প্রতি বৎসর এক মাস রোজা রাখলাম, হজে গেলাম হাজি সাইজা, গরুর গোস্ত খাইলাম, এগুলাই মনে করে থাকি আমরা মুসলমান। আসলে কি এগুলাকে মুসলমান বলে? লেবাস কি আসলে মুসলমান? মুসলমান আসলে কাকে বলে? এগুলো লেবাস। এই লেবাসের দ্বারা কোনো মুসলমান কোনো ধর্মের পরিচয় হয় না। ধর্মের পরিচয় হয় তার মনুষ্যত্ব দিয়ে, তার বিবেক দিয়ে, তার কর্মজীবন, তার ব্যক্তি জীবন, তার পারিবারিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাজনৈতিক জীবন। লেবাস দিয়ে মুসলমানের পরিচয় হয় না। মুসলমান অর্থ কি? মুসলমান আসলে কি জিনিস? মুসলমান অর্থ হলো আত্মসমর্পণ। যে ব্যক্তি আত্মসমর্পণ করেছে সেই ব্যক্তি মুসলমান। কোন ব্যক্তি যদি জেলখানায় যায়, জজের কাছে আত্মসমর্পণ করে, তাকে জেলখানায় রাখা হয়, সে কোন অপরাধ করতে পারে না। ঠিক একটা মুসলমান যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে ফেলে, তার মধ্যে কোনো আর অপরাধ থাকে না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে তার কোনো ইচ্ছা থাকতে পারে না, সে কোনো ইচ্ছা করতে পারবে না, তার কোনো ইচ্ছা শক্তি নাই। যে ইচ্ছা শক্তিকে আল্লাহর কাছে বিলীন করে দিতে পারছে, যে ইচ্ছা শক্তিকে আল্লাহ রসুলের কাছে বিক্রি করে দিতে পারছে, সেই একমাত্র মুসলমান। আমার ইচ্ছা আমি অনেক টাকা কামাবো, না, এই ইচ্ছা করা যাবে না। আমার ইচ্ছা আমি অনেক বাড়ি বানাবো, পাঁচতলা বাড়ি করব, এটা আমার ইচ্ছা, না, করা যাবে না।
আমার ইচ্ছা আমি এটা করব, ওইটা করব, গাড়ি কিনবো, সেই করব, করা যাবে না। ইচ্ছা শক্তিকে বিসর্জন দিতে হবে যে আল্লাহ আমার বিক্রি হয়ে গিয়েছি, সেহেতু সে আমাকে যেভাবে চালাবে আমি ওইভাবেই চলব। আমার করণীয় কি? জীবন চলার জন্য আমার যতটুকু প্রয়োজন, আমার সংসার, পরিজন, স্ত্রী, সন্তান, আমার ব্যক্তি জীবনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু রোজগার করার চেষ্টা আমার মধ্যে থাকতে হবে। এটা ইচ্ছা না, এটা আমার জীবন ধারণ করার জন্য শুধু যতটুকু প্রয়োজন ততটুকু। আমার একটি বাড়ি আছে, আমি আর 5টা বাড়ি করব, কোনো প্রয়োজন নাই। এটা হলো ইচ্ছা, এটাই হলো সম্পদ জমা। সেহেতু আমরা প্রকৃত পক্ষে সমাজে বলে থাকি আমরা মুসলমান, কিন্তু আমাদের ভিতরে যে ইচ্ছা শক্তিগুলি রয়েছে, যে ইচ্ছা শক্তির মাধ্যমে আমরা নানান অপরাধের দিকে ধাবিত হইতেছি, এগুলার থেকে পরিপূর্ণভাবে ফেরত আসতে হবে। কোনো ইচ্ছা শক্তি কখনোই আপনার আমাদের মধ্যে থাকা যাবে না। আমাদের মধ্যে প্রকৃত পক্ষে কোনো অন্যায়, কোনো অপরাধ থাকা যাবে না। এখন অন্যায় অপরাধ কাকে বলে? যখন একটা মানুষ রসুলের কাছে গিয়া নিজের সমস্ত কিছু আত্মসমর্পণ করে ফেলল, জজ যেরকম বসে থাকে চেয়ারের মধ্যে, আসামি যেরকম যায় বলে আমি হাজির, ঠিক রসুলের কাছে গিয়া যে বান্দা বলবে আমি গোলাম হাজির, আমার সমস্ত ইচ্ছা আপনার কুদরতি চরণে আমি নিক্ষেপ করে দিলাম, তখনই সেই ব্যক্তি একমাত্র মুসলমান। তখন সেই ব্যক্তি নিজের ইচ্ছায় কিছুই করতে পারবে না, ওই বিধান অনুযায়ী যা দেওয়া আছে শুধু সে তাই করতে পারবে। বিধান কোনটা? মুসলমানের ধর্মগ্রন্থ হল আল কোরআন। কোরআনের বাহিরে মুসলমানের কোনো ধর্মগ্রন্থ নাই। মুসলমানের কোনো ইবাদত বন্দেগী করতে পারবে না। সে ব্যক্তি কোরআন ব্যতীত মানুষের তৈরি যত হাদিসের কিতাব রয়েছে, ইসলামের নামে অসংখ্য ধর্ম তৈরি করেছে মানুষ। বুখারী নামে তৈরি করেছে, মুসলিম নামে তৈরি করেছে, সিয়াসেত্তা নামে তৈরি করেছে, ফাজাইল আমল নামে তৈরি করেছে, অসংখ্য ধর্ম তৈরি হয়েছে মুসলমানের নাম দিয়ে। কিন্তু প্রকৃত পক্ষে এগুলো একটাও মুসলমানের কিতাব নয়। এগুলা প্রকৃত আল্লাহর কিতাব কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে নেওয়ার জন্য নতুন ধর্মের আবিষ্কার করা হয়েছে, যাতে এগুলাও বলা হয় মুসলমানের ধর্ম। না, কোরআন ব্যতীত যত কিতাব রয়েছে সব মিথ্যা। কোরআন একমাত্র আল্লাহর বিধান। আর এই বিধান মানুষের মাঝে প্রচার করার জন্য, এই বিধান মানুষের মাঝে বাস্তবায়ন করার জন্যই আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে। নবীর দরজা বন্ধ হয়ে গিয়েছে 1450 বৎসর আগে, কিন্তু বর্তমানে রিসালাতের দরজা বন্ধ হয় নাই। রসুলের দরজা খোলা থাকবে কিয়ামত পর্যন্ত। যুগে যুগে রসুল আসবে, যুগে যুগে মানুষকে সত্য প্রচার করবে। কেউ যেন বলতে না পারে আমরা তো রসুল পাই নাই। এ কারণে আল্লাহ পাক বলেছে, কোন জাতিকে আমি ধ্বংস করব না যতক্ষণ পর্যন্ত তাদের মাঝে রসুল না যাবে। তাই এখন যারা মৃত্যুবরণ করতেছে তারা প্রশ্ন করতে পারে, আমরা তো রসুল পাই নাই, রসুল তার ছিল 1450 বছর আগে। না, রসুল এখনো আছে, বিগত দিনেও ছিল, এখনো বর্তমানে রসুল আমাদের মাঝেই রয়েছে এবং ভবিষ্যতেও থাকবে। কিন্তু নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে 1450 বছর আগে। আর কোন নবী আসবে না, রসুল আসবে। আর সেই রসুলের কাছে গিয়ে যারা আত্মসমর্পণ করে তারা স্বয়ং আল্লাহর কাছে গিয়ে আত্মসমর্পণ করে। আর যে ব্যক্তি রসুলের কাছে আত্মসমর্পণ করল সে আল্লাহর বিধান কোরআনের বাহিরে কোনো ইবাদত করতে পারবে না, সে কোরআনের বাহিরে কোনো কর্ম করতে পারবে না। সে কোরআন দিয়ে নিজের ব্যক্তি জীবন চালাবে, সে কোরআন দিয়ে সে পরিবার জীবন চালাবে, সে কোরআন দিয়ে নিজের অর্থনৈতিক জীবন চালাবে, সে কোরআন দিয়ে রাজনৈতিক জীবন চালাবে। এভাবেই প্রকৃতপক্ষে একজন মুসলমানের প্রকাশ ঘটবে এই সমাজের মধ্যে। তাই আমরা যেন প্রকৃত পক্ষে মুসলমান কাকে বলে, মুসলমান কি, আত্মসমর্পণ যে করেছে সেই মুসলমান। আমরা যেন কোরআন পড়ি। সকলকে আমি দাওয়াত করব, আপনারা সবাই আল্লাহর বিধান কোরআন পড়েন। যে যে ভাষার অধিকারী আছেন না কেন, আপনি যদি আর বাংলা ভাষায় থাকেন আপনি বাংলাতে কোরআন পড়বেন, আপনি যদি আরবি ভাষায় থাকেন আপনি আরবিতে কোরআন পড়ুন। আপনি যে আপনার মাতৃভাষা যেটাই সেই ভাষায় আপনার বিধান, আল্লাহর তৈরি যে বিধান রয়েছে সেই বিধানটি আপনারা পড়ুন। আপনারা সত্য বুঝতে পারবেন, সত্য জানতে পারবেন।
যারা ধর্মের নামে মুসলমানদেরকে কোরআন থেকে দূরে সরায় নিয়া নতুন মুসলমানের রূপ তৈরি করেছে, সেগুলো আপনারা সহজেই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। এই বলেই আমার কথা শেষ করছি। আমার দয়াল মুর্শিদ গাউসুল আজম হায়দর শাহ বাবার চরণে ভক্তি রেখে কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।